সোনার পাথর বাটি, এই সোনার পাথর বাটি এখন আমার হাতের মুঠোয়। গোপাল, তুই এই পাথর বাটির জন্য এত কাণ্ড করলি, কিন্তু সব নবডঙ্কা। এখন তোর মারে বাঁচাতে গেলি, এই পাথর বাটি নিতে আমার কাছে আসতে হবে, আর আমি তোকে দেব নে। আর তুই তুই আমার কিছুই করতে পারবি না। যতক্ষণ আমার কাছে এই পাথর আছে, তুই আমার কাছে নস্যি। গোপাল, এবার তুই বুদ্ধির খেলা হেরে গেলি।
কি হলো?
চিনি।
হ্যাঁ, কি হলো? কি দাঁড়িয়ে পড়লে কেন? এখনো আমরা রাজপ্রাসাদ চত্বর পার হয়নি। চলো, ছোট ছোট।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, আর পারতেছি নে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা, ঠিক আছে। সত্যি আমি ঠিক বুঝেছিলাম তোমার মাথায় খুব বুদ্ধি। হ্যাঁ, যাকে বলে একেবারে অসাধারণ। একেবারে বাঘের গুহায় ঢুকে তার মুখের শিকার তুমি চুরি করে এনেছো। ওদিকে তো একেবারে হুলুস তুলুস পড়ে গেছে গো চন্দনটি। কই দেখাও দেখি একবার সোনার পাথর বাটি কাজ, একবার চোখের দেখা দেখি।
কি করে দেখাবো, আমি তো সেই জিনিস চুরি করিনি।
হ্যাঁ, তুমি চুরি করনি? তাহলে গেল কোথায়?
না তা জানি নে, কিন্তু আমি যাওয়ার আগে কেউ সোনার পাথর বাটি চুরি করে নিয়েছে। এবারে সোনার পাথর বাটি আমার তার কাছ থেকে উদ্ধার করতে হবে।
তুমি নাওনি সে বাটি, তবে কে চুরি করেছে গো?
সে অনেক লম্বা গল্প, পরে কইব তোমারে। শুধু এইটুকু জেনে রাখো যে আমার মায়ের শরীরে মারণ পোকা ঢুকিয়ে দিয়েছিল, সেই চুরি করেছে সোনার পাথর বাটি। সে আমারে আটকাতে চায়, আর এটাও চায় যে আমার মা আমার চোখের সামনে মরুক। তার অনেক ক্ষমতা, সে নানা রূপ ধারণ করতে পারে, চোখের পলকে সে নিজের ইচ্ছে মতো জায়গায়ও যেতে পারে।
বাবা, এত যার ক্ষমতা, তার থেকে তুমি ওই সোনার পাথর বাটি নেবে কেমন করে?
আমারে নিতেই হবে তার থেকে ওই সোনার পাথর বাটি।
আমার মায়ের জন্য। শুধু তোমার একটু সাহায্য লাগবে।
সাহায্য? আমি তোমাকে সব সাহায্য করব, কিন্তু এত যা শক্তি তাকে তুমি হারাতে পারবে?
হ্যাঁ পারবো গো, পারবো। তুমি শুধু আমার দোকান গুলতি জোগাড় করে দাও।
গুলতি?
হ্যাঁ গো, ওই যে দূর থেকে ইট চড়ে যায় ওই জিনিসটা।
না সে আমি জানি, কিন্তু তুমি যে কইলে তার অনেক শক্তি, সামান্য গুলতি দিয়ে তার সাথে তুমি লড়বে কেমন করি?
আহা, গুলতি দিয়ে লড়াই করবো কে বলেছে? আমি তো লড়বো বুদ্ধি দিয়ে। তুমি শুধু আমার দোকান গুলতি জোগাড় করে দাও।
বেশ বেশ বেশ, সে আমি না হয় তোমারে জোগাড় করে দিচ্ছি, কিন্তু তোমারে তো তার কাছে যেতে হবে। সে কোথায় আছে তুমি জানো?
না তা জানি নে, কিন্তু এইটুকু কইতে পারি সে আমাদের কাছে পিঠেই কোথাও আছে, আর আমার ওপর খুব ভালো করেই নজর রাখতেছে।
তুমি তো বললে সে ভেগ ধরতে পারে, তাহলে তাকে খুঁজে পাবে কেমন করি?
আমি তো তার কাছে যাব নে, এমন কল করব সে নিজে থেকেই আমার কাছে আসবে।
আসবে? সে নিজেই আসবে?
হ্যাঁ গো হ্যাঁ আসবে। কথা বলে সময় নষ্ট করো না, তাড়াতাড়ি বলো গুলতি কোথায় পাবো।
আহা, তার জন্য তো ঘরের দিকে যেতে হবে।
চলো চলো চলো, একটু দাঁড়াও গো, একটু দাঁড়াও।
আচ্ছা একটা কথা বলো তো, তুমি এমন কি কল করবে হ্যাঁ যে জাদুকর তোমার কাছে চলে আসবে?
ছুটতে ছুটতে আর কত কথা কইব গো, একটু দাঁড়াও। উফ, আগে কত কত দূর আর যেতে হবে।
একটুখানি একটুখানি, এই জায়গাটা নিরাপদ নয়, আর একটু চলো, সেখানে একটা নিরাপদ স্থান আছে, সেখানে তুমি জিরোবে, ঠিক আছে? চলো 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 চলো।
চলো চলো। তা এই জায়গাটা তো এতম করে সীমানার মধ্যে গো।
হ্যাঁ সীমানার মধ্যে, কিন্তু নিরাপদ। হ্যাঁ গো, এ অপদেবতার ভয়ে রাজপ্রাসাদের লোকেরা এখানে আসে না গো।
দেবতা?
হ্যাঁ এই মরেছে, তুমি আবার এসবে ভয় পাও না তো?
আরে না না, ওসব ভয় আমার মোটেও নেই, বরং তেনারা আমাদের ভয় পায়। এখনো পর্যন্ত তাই তেনারা আমার সামনে আসেনি।
বেশ বেশ বেশ। আচ্ছা এবার বলো তো, এ কোন কলে তুমি জাদুকরকে আনবে?
সে নিজের চোখেই দেখতে পাবে। আগে যাও তো দোকান গুলতি জোগাড় করে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি গুলতি নিয়ে আসছি, তুমি ততক্ষণ এ গাছতলায় বসে একটু জিরো, ঠিক আছে?
গাছতলায় জিরে।
হ্যাঁ আমি যাবো আর আসবো, আসছি আসতেছি।
হ্যাঁ
তোরা কোন মুখে আমার সামনে দাঁড়িয়ে আছিস? একটা মানুষ তোদের চোখে ধুলো দিয়ে তোদেরকে অজ্ঞান করে চলে গেল, আর তোরা ছি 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 ছি। একটা কথা শুনে রাখ, আমার হাত থেকে কেউ পালিয়ে বাঁচতে পারবে না, কেউ না, তোর বাবাও না। যদি সত্যি কথা বলতো আমি কিন্তু ওর বাবার কথা ভাবতাম, কিন্তু কিন্তু এখন আর ভাববো না, এখন আর ভাববো না আমি। কঠিন শাস্তি হবে, কঠিন শাস্তি হবে ওর। এই তোর একটা স্যাঙাত ছিল না?
হ্যাঁ মহারাজ, এলো তো বটে।
সে কোথায়?
তাকে তো দেখা গেছে, সে পথে পথে ঘুরে বেড়াচ্ছে।
তাকে আর ধরা হয়নি কেন? হ্যাঁ, তাকে ধরে নিয়ে যা। সে দেবে, সে দেবে গোপালের খোঁজ, আর গোপাল দেবে আমার সোনার পাথর বাটির খোঁজ। যা।
হ্যাঁ মহারাজ।
এ কি, জল্লাদ এখন এলো না কেন? তবে কি গুলতি জোগাড় করতে পারলো না? কিন্তু এদিকেই তো গেছে।
হ্যাঁ এসে গেছি। এই নাও, এই নাও তোমার গুলতি। হ্যাঁ, এবার বলো তো, হ্যাঁ কি করতে চাও?
কইতেছি গো, কইতেছি।
হ্যাঁ
হুম
ঠিক আছে তো? হ্যাঁ বলছি শোনো না, এই গুলতির থেকে আমার খাড়াটা ভালো কাজ দিত নি?
যেমন কুকুর তার তেমন মুগুর গো। অগর জাদুকরের সাথে গায়ের জোরে পারা যাবে নে, যা করতে হবে বুদ্ধি দিয়ে।
ও তা বেশ, বলো
এদিকে আসো, বুদ্ধিকান শোনো।
বলো তো দেখি। বাহ বাহ বাহ, জব্বর বুদ্ধি ফেটেছ তো, জব্বর বুদ্ধি। কিন্তু কিন্তু সে জাদুকর আসবে তো?
আসবে গো আসবে, তারে তো আসতেই হবে। শুধু তোমার যা কইলে তা কিন্তু ভুলো নে।
হ্যাঁ ঠিক আছে,
এই না, যাও তুমি লুকিয়ে পড়ো,
তো এটা ধরো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাও যাও লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো। হুম, জাদুকর, ও জাদুকর, ও গো জাদুকর, কোথায় তুমি? আমারে দেখতে পেতেছো? আমার সামনে এসে দাঁড়াও।
এবার আমার আঘাত করার পালা। তোকে অনেক সুযোগ দিয়েছি, আর নয়, এইবার তুই মরবি।
মেরোনে, মেরোনে, আমারে মেরোনে গো, মেরোনে আমারে, মেরোনে। গোপাল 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 ভাঁড়।